নমস্কার ভাগবত প্রেমী শ্রোতাগণ, আপনাদের আজকের আমি শোনাবো কিভাবে ভগবান ইন্দ্র তার পাপ চার ভাগে ভাগ করেছিলেন তা আমি আপনাদের শোনাবো। ভগবান ইন্দ্র দেবপুরোহিত বিশ্বরূপকে হত্যা করে তার মস্তক কেটে ফেলেন এবং তার ফলে যে ব্রহ্মহত্যা পাপ করেছিলেন তা নিবারণের পথ পাচ্ছিলেন না। এক বৎসর সেই পাপ তিনি ধারণ করেন। তারপর তিনি তার পাপ চার ভাগে ভাগ করে দেয়। এক ভাগ পৃথিবী, আরেক ভাগ জল, অন্য ভাগ বৃক্ষ এবং শেষ ভাগ স্ত্রীলোকেদের মধ্যে বন্টন করে দেন। পৃথিবী যখন এই পাপ গ্রহণ করে তখন ইন্দ্র তাকে একটি বর দেন। সেই বর হলেন খাতসুর বর, অর্থাৎ যেখানে যখন গর্ত হবে পরবর্তীকালে আপনি আপনি সেই গর্ত ভরাট হয়ে যাবে। এই বর পেয়ে ইন্দ্রের ব্রহ্মহত্যার এক চতুর্থাংশ পাপ গ্রহণ করে নিল। সেই পাপ আজও পৃথিবীতে কোথাও কোথাও উষরত্ব রূপে দেখা যায়। দ্বিতীয় চতুর্থ ভাগ বৃক্ষ গ্রহণ করল। তারা বর পেল যে তাদের কোনো অংশ কাটা হলে সেটি আপনি আপনি অঙ্কুরিত হবে। আজও অবধি বৃক্ষের কাটা জায়গায় যেসব নির্যাস দেখতে পাওয়া যায় সেগুলি হলো ওই পাপেরই স্বরূপ। স্ত্রীলোকগণ এই বর পেল যে তারা সর্বদাই পুরুষ সহবাস করতে পারবে। এই বর পেয়ে তারা ইন্দ্রের ব্রহ্মহত্যা পাপের তৃতীয় চতুর্থাংশ গ্রহণ করল। স্ত্রীলোকেরা মাসে মাসে রজরূপে সেই পাপ দৃষ্ট হয়ে থাকে। জল এই বর পেল যে সে যার সঙ্গে মিলিত হবে তারই বৃদ্ধি হবে, খরচ হতে থাকলেও নির্ঝরিত রূপে সেই খরচ পূরণ হয়ে যাবে। এই বর পেয়ে জল ইন্দ্রের ব্রহ্মহত্যার শেষ চতুর্থাংশ গ্রহণ করে নিল। জলের মধ্যে ফেনা বা বুদবুদ রূপে ওই পাপের চিহ্ন দেখতে পাওয়া যায়। সেই জন্য ওই ফেনা বা বুদবুদ সরিয়ে জল গ্রহণ করা উচিত, যাতে ওই ব্রহ্মহত্যা রূপ পাপের অংশ গ্রহণ না করা হয়। নমস্কার।